Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পাচ্ছেন যে আজকে কি দেখাতে চলেছি। আপনারা এত কমেন্ট করেছেন যে দিদি ভাই এই ড্রেসটার পুরোটা বলে দিন, কত কি কাপড় লেগেছে, cutting stitching A to Z দেখান। তো প্রথমে আমি কাপড়ের ব্যাপারে চলে যাই। তো কাপড় নেটের কাপড় 36 মিটার লেগেছে, সাটিন কাপড় যেটা লাইলিন হিসেবে ব্যবহার করছি সেটা 6 মিটার, আর লাইলিনের একটা সুতির কাপড় লেগেছে 1 মিটার। তো এখানে প্রথমেই আপনাদেরকে আমি বলছি, তো এখানে দেখুন আমি ওপরের পার্টটাকে কেটে রেখেছি, টিউব প্যাটার্নে কাটিং আছে ওপরের পার্টটা, নিচে কিন্তু ঘের। আপনারা পিকচারটা দেখে বুঝতে পারছেন এটা খুবই সুন্দর হয়, হিউজ ঘের হয়, আপনারা অলরেডি ভিডিও দেখে ফেলেছেন। তো এখানে এটা কিন্তু আমি স্টুডেন্টদেরকে দেখিয়েছিলাম, তাই এর মানে পুরো পার্টিকুলার ভিডিও কাটিং স্টিচিং আপনাদের আমি দিতে পারছি না। প্রচুর জন কমেন্ট করেছেন, সবাইকে বলা তো পসিবল হচ্ছে না, তো ওই জন্য আমি একটা ভিডিও করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হালকা করে দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে কাটিং করেছি। আপনারা চাইলে অবশ্যই যে কোনো সাইজের করতে পারবেন, খুবই সুন্দর। এখানে প্রথমে লাইলিন কাপড় কেটে এবারে আমি নেটের কাপড়টা কাটবো, আর নেটের ওপরে আমি একটু কাজ করা কাপড় নিয়েছি ওপরের পার্টের জন্য, আর নিচের পার্টের জন্য আমি দুরকম কালারের নেট নিয়েছি আলাদা আলাদা করে, কিন্তু প্রায় কিছুটা একই আছে। এইরকম ভাবে কিন্তু আপনারা নেবেন, দেখতে খুব সুন্দর লাগে। তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু আগস্ট মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে। ইয়েস, মাত্র 2000 টাকা ফিস আছে, 3 মাসের ক্লাস হবে। এখানে 3 রকম টাইপের blouse, kameez, frock, gown A to Z থাকবে, straight pant, Patiala pant, churi pant, palazzo pant, kaftan, nightie, kaftan, kurti, মানে কি চাইছেন। তারপরে আপনাদের সূত্রের সাহায্যে দেখানো হবে, সমস্ত সূত্র পেয়ে যাবেন। আপনাদের রেকর্ডিং ক্লাসও লাইফ টাইমের জন্য পাবেন, আর মাত্র 2000 টাকা ফিস আছে। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না, এটা অফলাইন ক্লাস নয়, শুধু অনলাইনের জন্যই আপনারা ফোন করবেন। আপনারাও যদি চান এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে, এগুলো কিন্তু সব আমি স্টুডেন্টদেরকে দেখিয়েছি। তো আপনারা এখনো অব্দি ওয়েট কেন করছেন, ঝটপট ভর্তি হয়েছেন। এর ফিটিংস তো আপনারা দেখেই নিয়েছেন অলরেডি কেমন কি হয়েছে। আর কিন্তু কয়েকটা দিন বাকি আছে, বেশি দিন কিন্তু বাকিও নেই, হার্ডলি আর তো 7-8 দিন বাকি আছে। এর মধ্যে যদি আপনি ভর্তি হতে না পারেন তাহলে কিন্তু পুজোর আগে আপনি অনেক কিছু মিস করে যাবেন। তো পুজোর আগেই আপনি যদি চান ভালোভাবে কাজ শিখে নিতে, তো ঝটপট কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। আর এখানে আমি ঘেরের পাটটা দেখাচ্ছিলাম যে কিভাবে ঘেরটা হবে, এইরকম ভাবে আপনাদেরও পুরো সূত্রের সাহায্যে বোঝানো হবে, যাতে আপনারা পুরো বাচ্চা থেকে বড় যে কোনো সাইজের জন্য করতে পারেন। আর যখন আপনারা যে কোনো জিনিস সূত্রের সাহায্যে বুঝবেন না, তখন আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন, কোনো কিছু ভাবনা চিন্তা ছাড়াই। তো এখানে আমি ঘেরের পাটটাকে কাটিং করে নিচ্ছি যে কিভাবে ঘেরের পাট কাটিং করা হচ্ছে। তো এগুলো সবটাই আপনাদের দেখানো হবে। তো একবার হলে আমি বলবো আপনারা ভর্তি হয়ে দেখুন, আর কয়েকটা দিন কিন্তু বাকি আছে, বেশি দিন বাকি নেই। এই মাসের ভিতরে আপনাদের ভর্তি হয়ে যেতে হবে। তো এই নাম্বারে ফোন করে ডিটেলসে আপনারা কিন্তু জেনে নিতে পারেন। তো আর এখনো যদি অপেক্ষা করেন তাহলে সারা জীবন কিন্তু অপেক্ষাই করতে হবে। ভালো কাজ কিন্তু শিখতে গেলে খুব তাড়াতাড়ি আপনাদের ভর্তি হতে হবে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ ঘেরের পাটটা মেজারমেন্ট করে নিয়েছি, নিয়ে এটা পুরো আমব্রেলা প্যাটার্নে কেটেছি। আর এটা কিন্তু আমার হাফ আমব্রেলা কাটিং আছে। যারা ফুল আমব্রেলা করতে চায় তারা ফুল আমব্রেলাও করতে পারে। হাফ আমব্রেলায় কিন্তু অনেক বেশি ঘের আসে, ফুল আমব্রেলা করলে কিন্তু আরো অতিরিক্ত ঘের আসবে। যারা ফুল আমব্রেলাতে করতে চাইছেন তাদের নেটের কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে লাগবে। আর এখানে দেখুন আমার জোড়া পড়েছিল, তো এখান থেকে আমি জুড়ে দেবো। ম্যাক্সিমাম দেখবেন আমব্রেলা যে কোনো জিনিস করেন না কেন, জোড়া কিন্তু একটু না একটু আপনাদের পড়বে। তো এই পোর্শনটা আমি একটু দাগ দিয়ে নেব, নিয়ে এখান থেকে আমি জুড়ে নেব। আর তারপরে এখান থেকে দেখুন আমি নেটের কাপড়গুলো কাটতে বসে গেছি। নেটের কাপড়ের একটা মেজারমেন্ট হয়, যে যতটা লেয়ার করতে চায় সেই অনুযায়ী কাটিং করতে হয়। তো এখানে আমি প্রায় 5টা লেয়ারে করেছি, আর আপনারা চাইলে এটারও বেশি লেয়ারে করতে পারেন। তারপরে নেটের কাপড়গুলো ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে দিচ্ছি। আর এটা লাস্ট দেখবেন যে কত সুন্দর এর ফিনিশিংটা বেরিয়েছে। আর অলরেডি যারা শর্টস দেখে ফেলেছেন তারা তো জেনেই গেছেন যে কত সুন্দর বেরিয়েছে। তো সম্পূর্ণ এইভাবে প্রথমে নেট কাপড়টাকে কুচি দিয়ে নিতে হবে। আর যাদের মেশিনে কুচি দেওয়ার পোর্শন আছে তারা তো খুবই সহজেই কুচি দিয়ে নিতে পারবেন। তো এইভাবে দেখুন আমি আমার যে সাটিন কাপড় আছে তার উপরে এইভাবে লেয়ার লেয়ার করে নিয়েছি। যে কটা লেয়ার করতে চাই সেই লেয়ার অনুযায়ী আমি সব কটা সেলাই করে নিয়েছি। আর তারপরে ব্লাউজ পোর্শনটা টিউব ব্লাউজ আছে, তো টিউব ব্লাউজের ওপরের পার্টটাকে আমি কমপ্লিট করে নেব সেলাই করার পরে। আর এখানে দেখুন আমি সরু স্ট্রিপ দিয়েছি, আপনারা চাইলে সরু স্ট্রিপও রাখতে পারেন। আর এখানে হাতা অ্যাটাচ করতে পারেন, যেটা আপনারা দেখেছেন যে আমি হাতা অ্যাটাচ করেই কিন্তু পরেছি, তো তার জন্য আপনারা হাতাও পরে অ্যাটাচ করতে পারবেন। এবারে মেন কাপড়ের সাথে মানে যেটা ওপরের পার্ট নিচের পার্ট সেলাই করে দেবো, দিলেই ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি যে এটা কেমন তৈরি হওয়ার পরে হয়েছে। খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি, আর পিছনে কিন্তু চেন দিয়েছি, তো এই রকমটা দেখাচ্ছে, কত সুন্দর। তো এখনো ওয়েট না করে ঝটপট ভর্তি হয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।